ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নির্বাচনী প্রচারে মাঠে নামলেন করিমগঞ্জের এক ঝাঁক আইনজীবী। ইতিমধ্যে করিমগঞ্জ থেকে শুরু করে নিলামবাজার, পাথারকান্দি, সোনাখিরা, কাঁঠালতলী, চুরাইবাড়ি, লোয়াইরফোয়া, বাজারিছড়া, কোটামণি, আসিমগঞ্জ, বারৈগ্রাম, মোল্লাগঞ্জ বাজার সহ বিভিন্ন এলাকায় আইনজীবীরা স্ট্রিট কর্নারিং লিফলেটিং এর মাধ্যমে জোরদার প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। একইভাবে গত সোমবার ও মঙ্গলবার করিমগঞ্জের এক আইনজীবী দল বাসযোগে করিমগঞ্জের পাথারকান্দির দক্ষিণ করিমগঞ্জ ও রাতাবাড়ির বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালান। ইন্ডিয়া জোটের প্রার্থী আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পক্ষে করিমগঞ্জের আটাত্তর জন আইনজীবীদের নামে প্রচারপত্র বিলি করা হয়। জায়গায় জায়গায় সংক্ষিপ্ত পথসভাও করা হয়। উল্লেখ করা যায় যে এই আইনজীবীদের অধিকাংশ কংগ্রেস দলের সদস্য নন। আইনজীবী হিসাবে গণতন্ত্র ও সংবিধান রক্ষার স্বার্থে ইন্ডিয়া জোটের পক্ষে নেমেছেন। করিমগঞ্জ শহরে প্রচার অভিযান চালাবেন আইনজীবীরা। উপস্থিত আইনজীবীদের মধ্য থেকে বক্তব্য পেশ করেন আতিকুল বারী চৌধুরী, দুলুরঞ্জন দাস, তুতিউর রহমান, জ্যোতিষ পুরকায়স্থ, হিফজুর রহমান চৌধুরী, শিশির দে, মমতাজ বেগম, লক্ষ্মী দত্তগুপ্ত এবং অন্যরা।
আছেন যাতে বিজেপিকে পরাজিত করা যায়, কিন্তু আমাদের জায়গায় সেই বিজেপি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে ভীত হয়ে পরাজিত করার লক্ষ্যে, ওনাকে পরাজিত করার লক্ষ্যে বি টিমকে কাজে লাগিয়েছে। সেই বি টিম হলো এআইইউডিএফ। আরো দুজন কংগ্রেসেরই দুজন নেতা সিদ্ধার্থ কমলাক্ষ আমাদের ভোটে, কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে তাদেরকে জেলের ভয় দেখিয়ে তাদেরকে সারেন্ডার করিয়েছে, আত্মসমর্পণ করেছে, তারা পরাজিত। সেই পরাজিতদের কথা শুনবেন না এবং তাদের কথায় কোনো ভয় ভীতিতে পাত্তা দেবেন না। যে সমস্ত অধিকার আমরা লড়াই করে নিতে পারবো, হাফিজ রশিদ সাহেব জিতলে আমরা যে সাহস পাবো, উনি আমাদের জন্য করে দিতে হবে না, সেই সাহসে আমরাই আন্দোলন করে আমাদের অধিকার আমরা আদায় করব। আমাদের উচ্ছেদকে আমরা রুখে দেব, আমাদের সমস্ত গণতান্ত্রিক অধিকারকে আমরাই রক্ষা করব। এই বলে ওনাকে নির্বাচিত করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। এই বিশেষ গুরুত্বপূর্ণ এই নির্বাচনে আমরা দেখছি করিমগঞ্জ জেলা তথা আমাদের বরাক উপত্যকা, এমনকি আসামের সাধারণ নাগরিক, বাঙালি এবং ধর্মীয় এবং ভাষিক সংখ্যালঘু সবাই অত্যন্ত নির্যাতিত। আসামে বিভিন্ন জায়গায় লাগাতার লাগামহীন উচ্ছেদ চলেছে এবং এমন গুয়াহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর সমর্থনে এই নির্বাচনী প্রচার অভিযানে নেমেছি। আমরা মনে করি বর্তমান সময়ে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন ডাবল ইঞ্জিনের বিজেপি সরকার সারা দেশ জুড়া মানুষের উপর অত্যাচার এবং নিপীড়নের বুলডোজার চালিয়ে যাচ্ছে, এই প্রেক্ষিতে এই সরকারকে পরাজিত করে একটা নূতন সরকার ভারতের জনগণের জন্য অত্যন্ত দরকারি। আমরা এই গুরুত্বপূর্ণ নির্বাচনে হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে অত্যন্ত যোগ্য ব্যক্তি বলে মনে করি এবং তার পক্ষে আমরা আইনজীবী হিসাবে প্রচার অভিযানে বেরিয়েছি। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী দীর্ঘদিন থেকে সিআরপিসির সঙ্গে যুক্ত হয়ে এবং অন্যান্যভাবে আসামের সমস্ত ভাষিক এবং ধর্মীয় সংখ্যালঘুদের সমস্ত অন্যায়ের বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। তিনি আদালতের ভিতরে এবং বাইরে এই নিয়ে প্রতিবাদ করেন। বিগত দিনে যখন গরুকুটিতে উচ্ছেদ হয়েছিল, যে অমানবিক উচ্ছেদ হয়েছিল, সারা আসাম এবং সারা পৃথিবী এবং সারা বিশ্ব দেখেছে, সে এমন অবস্থা হয়েছিল পুলিশের গুলিতে নিহত এক শ্রমিকের উপর, এক শ্রমিকের বুকের উপর ফেসিবাদী কায়দায় লাফিয়ে বুকের উপর লাফিয়ে পড়েছিল যে ফেসিস্ট সরকারের কিছু লোক। সেই ধরনের জায়গায় হাফিজ রশিদ আহমেদ চৌধুরী শুধুমাত্র তিনি নিজে নন, আসামের বিশিষ্ট বুদ্ধিজীবীদের নিয়ে সেখানে গেছেন, সেখানে লোকের কথা শুনেছেন, তা নিয়ে প্রতিবাদ করেছেন, হাইকোর্টে মামলা করেছেন এবং চলছে, সেই মামলা এখনো চলছে। হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে যদি নির্বাচিত করা যায়, আসামে এই ধরনের অন্যায় অবিচার এক মুহূর্তে বন্ধ করে দেওয়া যায়। এই সরকারের বিরুদ্ধে আমাদের বর্তমানের যে প্রতিনিধিরা রয়েছেন তারা কেউ কোনো কথা বলেননি, কেউ কোনো প্রতিবাদ করেননি। করিমগঞ্জ লোকসভার দুটা বিধানসভা কেন্দ্র কেটে দেওয়া হলো ডিলিমিটেশনের মাধ্যমে। আমাদের এখানের কোনো প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি তা নিয়ে কথা বলেননি। সাতাইশ লক্ষ লোকের আধার আটকে রয়েছে, সেটা নিয়ে এই ডবল ইঞ্জিন সরকারের কেউ কোনো ব্যবস্থা নেয়নি, কেউ দরিদ্র শ্রমিক মানুষের সমস্যা নিয়ে কথা বলেনি। চা শ্রমিকরা এখানে যা মজুরি পায় ব্রহ্মপুত্র উপত্যকায় তার থেকে একটু বেশি পায়, কিন্তু কেউই ন্যূনতম মজুরি পায় না। এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আসামের শিক্ষিত বেকার যুবক যুবতীরা সারা ভারতের সাথে আসামেও আরো বেশি এক নিতান্ত দুর্দিনের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। অত্যাচার নিপীড়নে সাধারণ খেটে খাওয়া মানুষ, এমনকি মধ্যবিত্ত বেকার যুবক যুবতীরা আজ পিষ্ট। এই অবস্থায় বর্তমান সরকার এমনকি দুর্নীতিকে আইন বানিয়ে দিয়েছে। ইলেকটোরাল বন্ড সুপ্রিম কোর্ট বাতিল করার পর যেসব তথ্য আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে সবচেয়ে বৃহত্তর দুর্নীতি ঘটিয়েছে এই মোদী সরকার।
যে মোদির নামে ভোট চায় ওরা, এখানের এমপি কোনো কাজ করেন না, কোনো কথাও বলেন না, এবং এখন ভোট এসছে তারা মোদির নামে ভোট চাইছেন। যে মোদি পৃথিবীর বৃহত্তম দুর্নীতি ঘটিয়ে বসেছে সংসদের মধ্যে আইন পাস করে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। ওষুধের দাম কেন বাড়ছে? কারণ ওষুধ কোম্পানিগুলো সরকারকে ঘুষ দিয়েছে এবং সরকার দাম বাড়িয়েছে। এভাবে শুধু ওষুধ নয়, অনেক অনেক বড় বড় কোম্পানি সরকারি অর্থ আত্মসাৎ করে নিচ্ছে, সরকারকে ঘুষ দিয়ে কন্ট্রাক্টারি করছে এবং কম কাজ করে বেশি টাকা আদায় করে নিচ্ছে। এই ধরনের যত কিছু আছে, কিছু কোম্পানি, কিছু ব্যক্তি দুর্নীতি করে দুর্নীতির থেকে রক্ষা পেতে সরকারকে ঘুষ দিচ্ছে এবং সরকার সেটা আইন করে গোপন করে নিচ্ছে। এমনকি আমরা দেখেছি কোভিডের সময় আমাদেরকে যে ভ্যাকসিন দেওয়া হয়েছে সরকারি টাকায়, সেই ভ্যাকসিন কোম্পানিও সেই সরকারকে ঘুষ দিয়েছে যাতে এই ভ্যাকসিনটা বাধ্য করে আমাদেরকে দিতে দেওয়া হয় এবং সরকারি টাকা খরচ হয়। আমরা আজকাল হসপিটালে বিনামূল্যে চিকিৎসা পাই না। হসপিটালের জন্য একটা কার্ড রয়েছে, সেই কার্ড দিয়েও হসপিটালে দেওয়া হয় না, কারণ হসপিটালের অনেক অনেক হাজার লক্ষ লক্ষ টাকা প্রাপ্য এবং কোনো বাকি কাউকে দেয় না, তাই হসপিটালও দিতে পারছে না। আমরা না শিক্ষা, শিক্ষার অধিকার আইন এনেছিল কংগ্রেস, বর্তমান সরকার স্কুল কলেজ বন্ধ করে দিতে চাইছে অ্যামালগামেশন করে, তাই লোক যাবে কোথায়? এমন এক অবস্থার মধ্যে আমরা ভারতের গণতন্ত্রকে রক্ষা করার স্বার্থে এবং ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সাম্য, ঐক্য এবং শান্তি, ন্যায়ের স্বার্থে আমরা এই দুর্নীতিগ্রস্ত মোদী সরকারকে পরিবর্তন করে আমাদের করিমগঞ্জের অকর্মণ্য সুইচ অফ এমপিকে পরিবর্তন করে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে ভোট দিয়ে আমাদের অধিকার প্রতিষ্ঠা এবং আমাদের দৈনন্দিন সংগ্রাম বজায় রাখতে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা জানি বিভিন্ন ধরনের প্রলোভন দিচ্ছে, পাঁচ বছর কোনো কাজ না করে এখন বিভিন্ন ধরনের প্রলোভন দিচ্ছে, টাকা ছড়াচ্ছে। এই সমস্ত প্রলোভন আপনারা রুখে দেবেন, এই সমস্ত অন্যায় অবিচার করে ভোট আদায় করাকে আপনারা আটকাবেন। আপনারা ইন্ডিয়া জোটকে হাত চিহ্নে ভোট দেবেন। হাফিজ রশিদ আহমেদ জয়ী হলে মনে রাখবেন, যে সমস্ত অন্যায় আসামে চলছে এর সব অন্যায় আমরা রুখে দেব। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী আমাদের হয়ে সংসদের ভিতরে এবং বাইরে কথা বলবেন এবং আমরা প্রয়োজনে গণ আন্দোলন গড়ে তুলব এবং তার সহযোগিতা থাকবে। সার্বিকভাবে আপনারা ভয় পাবেন না, ভীতু হবেন না। কিছু লোক ভয় দেখিয়ে ভোট আদায়ের চেষ্টা করছে, এরকম ভয় যদি আমরা শিকার হই তারপরে আবারও উচ্ছেদ হবে, আবারও আমরা নির্যাতিত হব। আমরা যদি একবার রুকিয়ে রুখে দাঁড়াই তাহলে কারোর কোনো শক্তি নেই আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর।